এগুলোর বয়স মিনিমাম 200-র উপর হবে। বর্তমানে এখানে গণজনবসতি হওয়াতে এরা নিজেরা উদ্যোগ নিয়ে এই গাছগুলোকে ধ্বংস করার জন্য বিষ প্রয়োগ করতেছে। এইখানে যে ওনাদের এই যে গাছের যে একটা পানির উৎস শিকড়, এগুলো কেটে ফেলতেছে। আর প্রাকৃতিকভাবে এই গাছগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য মূলত এরা উঠে পড়ে লেগেছে। এখানে যাতে কোনো গাছ না থাকে, এরা নিঃসন্দেহে বসবাস করতে পারে, এই কাজটাই ওরা মূলত এখানে করে। এই গাছগুলোকে মাদার ট্রিকে মেটাগসবিয়ার ধ্বংস করতেছে।
অনেক বছর ধরে প্রথম আমার আব্বা ছিল, আব্বার পরে আমি ক্যারিয়ার প্রজেক্ট থেকে শুরু করে প্রথম যখন প্রজেক্ট আসছে ওখান থেকে ওর পর থেকে আমি আসছি এখানে অনেক বছর। এখানে আমি এই সিবিজি পাহারা দান করি। এখানে বনের মধ্যে কোনো আগুন লাগলে ওই আগুন যারা আগুন ধরাতে দুষ্কৃতী আছে তোকে টানাই, আগুন ধরাতে দিই না। আর আপনার এখানে যারা বনের গাছ কেটে বন্য গাছ কাটার চোর আছে ওদেরকে টানাই। টোটালি কথা হচ্ছে আমরা এই বনটা পাহারা দিয়ে এই পরিবেশটা রক্ষা করি।
আমাদের হাতি আছে ওই স্পেস ট্রেনের হাত মানুষ আছে 10 জন লোক আছে। ওরা যাইয়া আমরা খবর দিয়ে আইনা আজ এক সাইডে সারাইয়া এক মতো তুলিয়ে দিই, কিন্তু বাড়ি ঘোরার খবর টবর লইয়া যেন বাড়ি ঘোরা নষ্ট যেন না হয় গাছ গুছলা এরকম করে এক সাইডে।